হতে পারে শেষ দা আমার জীবনের শেষ শেষ দা বলেন ঠিক বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজে এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ একবার বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ ওইসে খাইছেন গুলো মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলায় যখন দাঁড়াবো ভাব বেটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আর কানগুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না

নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবী বললেন সল্লি ফাইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাহাবী আবার বললেন আবার আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফাইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পরে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফাইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এতসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিষ্ণু বললেন তাহলে আসো আমি শিখাই দেই যখন নামাজে দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিটার টান টান করে সোজা করে দিবা বিষ্ণবী যখন রুকু দিতেন বিষ্ণবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানি গুলা না গ্লাসটাও পড়বে না সুভান তার মানে বিষ্ণবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্ব বলেন রুকু থেকে দাঁড়াবা বা স্থির ভাবে দাঁড়াও আবার সেজদায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার সেজদায় দৌড় মারে আছে না নাই এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদার থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক শেষদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব সামিয়াল্লাহ হুলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাই হ্যাং হয়ে থাকে আছে নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যাইতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবে আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর পদ্ধতি হচ্ছে কি করবেন ভাবে নো মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্ব নবী করে যেতেও নিষেধ করেছেন এসিম সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরুস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়াই দিবে কে বিশ্বনী বলেন সলাতুল জামাতা এক একা একা নামাজ পড়লে যতটুকু সওয়াব হয় জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেশি সবাব হয় জামাতে পড়ার দরকার আছে না জামাতে পড়লে আর মনোযোগ এদিক সেদিক যায় না সবাই আল্লাহ আকবর আমি আল্লাহ সবাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মন আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ আছে কম ঠিক কি না 4 নম্বরের নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির মালিকি আবার বলি সামিআল্লাহু লিমান হামিদাকি কইলাম বুঝি নাই সুবহান রাব্বিয়াল আলা মানে কি জানি না আতহিয়াত লিল্লাহি ওয়াসসালাওয়াতুত তাইয়িবা অর্থ কি জানি না এজন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন এট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কি পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে গুলো আছে সুন্নাতগুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে হাবতুলা সুন্নাত তুলেন রফউল ইয়াদান যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে ছাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আসতে তো আস্তে বলেন কিন্তু দরকার আছে বললেন ইমাম যখন আমিন আমিন বলে। তোমরাও কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস তারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেশ তাদের আমিন যখন মিলে দেয় তোমাদের জীবনের সব গুণামাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কন বাঁচতে কন বলবেন এটা ছাড়বেন না তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আলো শৈতান মিনাল হাদিদ শয়তান রে পিটাইলে যত কষ্ট পায় তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে একটু বেশি কষ্ট